আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে আজকে আমরা শিখব দশটি গুরুত্বপূর্ণ বাক্য যেসব বাক্য আমরা কথা বলার জন্য ব্যবহার করব। নাম্বার ওয়ান বথ অফ সারো গিভ আপ ব্যাড হ্যাবিটস নাম্বার টু সারো সান ইভির কোম্পানি নাম্বার থ্রি আমার কাজকর্ম ভালো চলছে না মাই বিজনেস ইজ ডাল নাও নাম্বার ফোর আমার সংসার আর চলে না আই ক্যান হার্ডলি সাপোর্ট মাই ফ্যামিলি নাম্বার ফাইভ আমি আর চলতে পারি না আই ক্যান নট ওয়ার্ক অ্যানি মোর নাম্বার সিক্স আমি বড়ো কষ্টের সময় কাটাচ্ছি আই অ্যাম হ্যাভিং আ ভেরি হার্ড টাইম নাম্বার সেভেন সে বেশ বকুনি খেয়েছে হি হ্যাজ গট আ গুড স্কোল্ডিং এইট আমার সময় আর কাটে না টাইম হ্যাংস হ্যাভি অন মি নাম্বার নাইন তুমি যত নষ্টের গোড়া ইট ইজ ইউ হু আর দ্য রুট অফ অল মিসচিপ নাম্বার টেন ভালো আছো তো আই হোপ ইউ আর কোয়েট ওয়েল থ্যাংক ইউ এভরি